সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আম্মু আন্দোলনে যেতে দিতে রাজি ছিল না কোনোভাবেই, কিন্তু ওসমান আম্মুকে রাজি করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল। ওসমান আম্মুকে বলল, আম্মু তুমি আমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দাও, তোমার তো আরও একটা ছেলে আছে, কত মানুষের তো একটাও ছেলে নেই, আমার ভাইয়া ভালো, ভাইয়া তোমাকে দেখে রাখবে। আম্মু বলল, তোমার কিছু হলে আমাদের কি হবে? তখন ওসমান বলল, আম্মু আমার কিছু হলে তোমরা শহীদের মা বাবা হবা, মানুষ তোমাদেরকে সম্মান করবে, তোমরা বুক ফুলিয়ে বলতে পারবে আমরা শহীদের মা বাবা। আম্মু তখন বলল, আমি শহীদের মা হতে চাই না, আমার সন্তান হারাইতে চাই না। ওসমান বলল, আহা আম্মু, আপনি তো শহীদের মর্যাদাই বুঝলেন না। তখন ওসমান আম্মুকে কোরআন হাদিসের আলোকে বোঝাতে লাগলো। আম্মু তখন বলল, আন্দোলনে যাওয়ার চেয়ে মায়ের খেদমত করা বেশি জরুরি। আম্মুর কথা শুনে ওসমান হেসে হেসে আম্মুকে বলছে, আম্মু আমি সেই হাদিসও জানি, নবীজি যে সাহাবিকে যুদ্ধে না নিয়ে মায়ের খেদমতের জন্য রেখে গিয়েছিলেন, ওই সাহাবির মা বেশি অসুস্থ ছিল। তুমি তো আম্মু এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছো। এভাবে কিছুক্ষণ মাকে রাজি করানোর চেষ্টায় ব্যস্ত ছিল, কিন্তু আম্মু যখন রাজিই হচ্ছিল না, তখন ওসমান আম্মুকে সুন্দর করে বলে, আম্মু আমি কোনোদিন তোমার কথার অমান্য করি না, কিন্তু আজকে আমি আন্দোলনে যাবই যাব। ওসমানের আন্দোলনে যাওয়ার কথা শুনেই আম্মুর মনের ভিতর ছটফট করছিল। ওসমান সব কথা বুঝে ওসমানকে অনুমতি দিচ্ছিল না আম্মু। বিদায় দেওয়ার সময় ওসমান আম্মুকে কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখে এবং আম্মুর কপালে চুমু খায়। ওসমান তখন আম্মুকে বলে, আমাকে সূরা দোয়া পড়ে ফু দিয়ে দাও। আম্মু তখন সূরা দোয়া পড়ে ওসমানকে ফু দিয়ে দেয়। এরপর বাড়ি থেকে আম্মু চলে যায় স্কুলের দিকে আর ওসমান চলে যায় আন্দোলনে। ফিরে আসে শহীদ বেশে। শহীদ ওসমানের বড় ভাইয়ের বাণী, আল্লাহ ওসমানকে জান্নাতি হিসেবে কবুল করুন।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।